School service কমিশনের ভবন অভিযানে এসএসসি গ্রুপ সি ডি শিক্ষাকর্মীরা। বৃহস্পতিবার চাকরিতে পুনর্বহাল সহ একাধিক দাবি দাওয়া নিয়ে ফের রাজপথে নামেন দু হাজার ষোলোর যোগ্য গ্রুপ সি ডি অধিকার মঞ্চ। প্ল্যাকার্ড হাতে মিছিল করে এসএসসি ভবনের সামনে পৌঁছয় তারা। দপ্তরের সামনে সাদা ও খাকি পোশাকে অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে বিধাননগর থানার পুলিশ বাহিনী। অফিসের সামনে মিছিল পৌঁছতেই দুপক্ষের মধ্যে বচসা বাধে। ধর্নায় বসে পড়েন চাকরিহারারা। চাকরি প্রার্থীদের দাবি, অবিলম্বে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী সমস্ত অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। যোগ্য গ্রুপ সি ডি শিক্ষাকর্মীদের চাকরিতে পুনর্বহাল করে বেতন চালু করার পাশাপাশি যোগ্য গ্রুপ সি ডি শিক্ষাকর্মীদের বিষয়ে অগ্রাধিকার দিয়ে তাদের সুরাহা নিশ্চিত করতে হবে।
মানেও না। একত্রিশ তারিখ মে, সেই কবেকার কথা, নোটিশ বের করার কথা। আমাদের নিয়ে কিচ্ছু ভাবনা চিন্তা নেই। আমরা মায়না পাচ্ছি না সাত মাস ধরে, কারো কোনো মাথা ব্যথা নেই। চোর সরকার, চোর কমিশন, অযোগ্য সরকার, অযোগ্য কমিশন।
আমাদের চাকরি নেই এবং আমাদের সাত মাস ধরে আমাদের বেতন নেই। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। সেই দুর্গাপুজোতে আমরা আমাদের বাচ্চাদের একটা জামা, নতুন জামা কাপড় কিনতে পারিনি। আজকে আমার বাড়িতে বৃদ্ধ মা, তাকে আমরা ঠিক মতন ওষুধগুলো আমরা দিতে পারছি না। আজকে আমরা পুরো বেতনহীন অবস্থায় রয়েছি।
পুলিশ, এই দলদাস পুলিশের সহযোগিতায় কোটি কোটি টাকা কামিয়েছে এই সরকার। এরাই কোটি কোটি টাকা তুলে দিয়েছে। পার্থর ফ্ল্যাটে, অপার ফ্ল্যাটে কোটি কোটি টাকা পেয়ে গেছে।
আমাদের বক্তব্য, যোগ্য যোগ্যের লিস্ট আজকে আমাদের ব্যবস্থা করতে হবে। এতদিন অনেক বুঝিয়েছেন, আমরা আমরা খেতে পাইনি, আমাদের কে দায় দেবে? ওনারা পয়সা দেবে আমাকে? আমরা যোগ্য হয়ে চাকরিকে হারাবো কেন এই চোরের সরকারের জন্য?
প্রায় সাত মাস ধরে মেলেনি বেতনও। সামনেই পুজো, যোগ্য শিক্ষাকর্মীদের পেটে ভাত নেই। পুজোর জামাকাপড়, বাড়িতে বৃদ্ধ মা বাবার ওষুধ কিনতেও হিমশিম খেতে হচ্ছে। অতি দ্রুত চাকরি ব্যবস্থার দাবি।
শুধুমাত্র বাংলার শিক্ষা ব্যবস্থা নয়, শিক্ষা, স্বাস্থ্য যেই দিকেই দেখবেন সেদিকেই এরকম দুর্নীতি এবং বিভিন্ন রকম করাপশানে ভরে গেছে। তাই আমাদের এই শিক্ষা ব্যবস্থা আরও যাতে তলানিতে ঠেকে যায় সেই ব্যবস্থাই মুখ্যমন্ত্রী করে চলেছেন।
কিন্তু আজকে আমাদের সাত মাস বেতন নিয়ে আমরা যোগ্য হয়ে বেতন পাইনি, এর উত্তরটা মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে হবে এবং এই চোর কমিশন, এই চোর কমিশনকে দিতেই হবে। অপদার্থ কমিশন, যার চেয়ারম্যান হচ্ছে মেরুদণ্ডহীন চটি চাটা চেয়ারম্যান, এদের এই চুরির কারণে আজকে আমাদের এখানে নামতে হচ্ছে। আমরা দীর্ঘ দশ বছর চাকরি করার পরেও আজকে আমাদের চাকরি চলে গেল। এর জবাব দিতে হবে এই নির্লজ্জ রাজ্য সরকার ও তথা কমিশনকেই।
শারদোৎসবের শুরু, পুজোতে মুখের হাসি মলিন চাকরিহারা শিক্ষাকর্মীদের। কবে ফিরে পাবেন হকের চাকরি, আদৌ স্কুলে যেতে পারবেন কিনা তা নিয়েও সংশয়।
এবং ইতিমধ্যে তারা এখনো পর্যন্ত ভাতা পাননি। পাশাপাশি সাত মাস ধরে বেতনহীন অবস্থায় রয়েছেন গ্রুপ সি ডি চাকরিহারারা, অর্থাৎ এসএসসি গ্রুপ সি ডি চাকরিহারারা। কি হবে তাদের ভবিষ্যৎ সেটা এখন প্রশ্নের মুখে। ক্যামেরায় জ্যাকির সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Salt Lake.